আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, যারা ব্যবসা করতেছেন, যারা ভবিষ্যতে ব্যবসা করবেন, যারা বিদেশে আসছেন প্রবাস জীবনে, দেশের মাটিতে এসে ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করতে চাচ্ছেন, যারা বিভিন্ন কোম্পানিতে জব করতেছেন বিক্রয় প্রতিনিধি হিসাবে, মান্থলি টার্গেট পুরো করতে পারতেছেন না, বসের বকাঝকা খেতে হচ্ছে, যারা বিভিন্ন সেক্টরে সরকারি বেসরকারি বলেন জব করতেছেন, জবটা এখন আর আপনার ভালো লাগতেছে না, আপনি দেশের বাড়িতে চলে আসতে চাচ্ছেন, যারা অনার্স, মাস্টার্স, এসএসসি, ইন্টারমিডিয়েট বা নিরক্ষর আছেন, বেকার আছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, চাকরি পাচ্ছেন না বা চাকরির বয়স শেষ, ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করতে চাচ্ছেন, যারা শহরে আছেন, অনেকদিন শহরে বসবাস করতেছেন, যে কোনো জবই করুন না কেন, এখন আর শহরের বাড়িতে আপনার ভালো লাগতেছে না, আপনার নিজের এলাকাতে এসে সুন্দর একটি ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে সেখান থেকে আপনি স্বাবলম্বী হতে চাচ্ছেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের সকলের উদ্দেশ্যে। তো ভিডিওর শুরুতে বলে নেই, আমি মোহাম্মদ বাকি বিল্লাহ। আমি আসলে ছোটোবেলা থেকেই ব্যবসার সাথে জড়িত। মাঝে 2007 থেকে 2020 পর্যন্ত একটি সরকারি জব করেছি। এখন বর্তমানে অবসরে আছি। তো অবসরে আমি পেনশন ভাতা পাচ্ছি, প্লাস এই যে দেখতেছেন আমার ছোট্ট একটি দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, বিজনেস। এই বিজনেসের মাধ্যমে আমি বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুব ভালো আছি। তো আমি আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যারা নতুন ব্যবসা করতেছেন অথবা ব্যবসা অলরেডি শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন নতুনভাবে, ব্যবসায় যাতে আপনি দেউলিয়া না হন অথবা ব্যবসায় আপনি যদি সাফল্য অর্জন করতে চান, তাহলে আমার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টিপস অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন।
তো ভিডিও শুরুতে বন্ধুরা, যারা আমার ভিডিওটি অলরেডি দেখতেছেন, অবশ্যই আপনারা আমার নিয়মিত ফলোয়ার্স। আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মুসলমানদের জানাচ্ছি সালাম, এবং যারা হিন্দু আছেন তাদের ধর্মীয় মোতাবেক তাদেরকে আমি আমার মন থেকে সম্মান জানাচ্ছি। তো ভিডিও শুরুতে বন্ধুরা একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে ব্যবসা কি। আপনারা যারা নতুন ব্যবসা করবেন, ব্যবসা কিন্তু কি এটা কিন্তু বিস্তারিত বলা সেরকম নেই। আপনি একটা পণ্য 10 টাকায় ক্রয় করেছেন, সেই পণ্যটি 12 টাকায় বিক্রি করেছেন। আপনার ক্রয় মূল্য 10 টাকা, বিক্রয় মূল্য 12 টাকা। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করেন, সেখানে আপনার ইকুয়াল 2 টাকা। অর্থাৎ এক্ষেত্রে আপনার 10 টাকার পণ্য বিক্রয় করে আপনি যে 2 টাকা লাভ করেছেন, এটাই হচ্ছে আপনার ব্যবসা। তো ব্যবসা খুব সহজ একটা জিনিস, আবার অন্য অর্থে বলতে গেলে ব্যবসা কিন্তু একটি কঠিন ব্যাপার। সেটা হচ্ছে আপনি যদি ব্যবসায়ের মূল মন্ত্র না বুঝেন, হঠাৎ করে ব্যবসা দেন, ব্যবসায় কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর ব্যবসা কিন্তু একদিনে সৃষ্টি হয় না। ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আপনাকে ছোট থেকে শুরু করতে হবে, হঠাৎ করে আপনি কিন্তু বড় হতে পারবেন না। উদাহরণস্বরূপ একটি বৃক্ষ যদি আপনি রোপণ করেন, আপনি কিন্তু পরের দিনই সেটার ফল ভোগ করতে পারবেন না। তদ্রূপ ব্যবসার ক্ষেত্রেও আপনাকে সফলতা অর্জন করতে হলে একটু ধৈর্য ধরতে হবে। সেক্ষেত্রে আপনি কি কি টিপস অবলম্বন করতে পারেন? নাম্বার 1, যারা বিদেশ থেকে আসবেন অথবা বিভিন্ন সরকারি জব থেকে আসবেন, তাদের উদ্দেশ্যে বলছি, কখনো আপনি আপনার মূলধন, সম্পূর্ণ মূলধন ব্যবসায় নিয়োগ করবেন না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কখনোই এই ভুলটি আপনি করবেন না, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ মূলধন আপনি ব্যবসায় বিনিয়োগ করবেন না। কারণ হচ্ছে আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন এটার গ্যারান্টি কতটুকু আপনি দিতে পারতেছেন? কারণ বর্তমানে ব্যবসায় সফলতা অর্জন করা খুবই কষ্টকর একটি বিষয়। দেখবেন এখন গ্রামে, মহল্লায়, রাস্তার মোড়ে, বিভিন্ন জায়গায় দেখবেন অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এখন ব্যবসাটা হচ্ছে কম্পিটিশনাল বিজনেস, যেখানে গ্রাহক নগদ টাকায় ক্রয় করে ম্যাক্সিমাম। হ্যাঁ, সেখানে আপনার যেখানে আপনার কম মূল্যে পণ্যটা পাবে সেখান থেকেই আপনার ক্রয় করবে তারা। আরেকটা জিনিস খেয়াল করবেন, কাছে যে দোকানের তার যে গ্রাহকের কাছে যে দোকানটি হবে সেখান থেকে কিন্তু পণ্য সে গ্রহণ করবে। তো আপনি হুটহাট করে সম্পূর্ণ বিনিয়োগ যদি দোকানে করেন বা ব্যবসায় করেন, সেক্ষেত্রে আপনার ব্যবসা রানিং হতে কিছু সময় লাগবে। সেই সময়টায় আপনি কিন্তু আপনার দৈনন্দিন যে অর্থনৈতিক খরচ হবে সেই খরচটার চালাতে হিমশিম খেতে হবে। তো সেক্ষেত্রে আপনি কিছু টাকা আপনার প্যাসিভ ইনকামের জন্য রেখে দেবেন। ইনকাম কিন্তু দু প্রকার, একটা জিনিস খেয়াল করবেন, আমি ইনকাম সম্বন্ধে একটু বলে নিই, সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম বলতে বোঝা যাচ্ছে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রতিদিন 1000 টাকা ইনকাম করলেন, আপনার দোকান খোলা থাকবে, ব্যবসা প্রতিষ্ঠান খোলা থাকবে, সেখান থেকে 1000 টাকা আসবে। যদি আপনার প্রতিষ্ঠানটি বন্ধ থাকে সেক্ষেত্রে কি আপনার ইনকাম হবে? হবে না, বরঞ্চ কিন্তু আপনার ব্যয় হচ্ছে। অর্থাৎ দোকান ভাড়া বলেন, ইলেকট্রিসিটি বলেন, ডিশ বিল বলেন, কারেন্ট বিল বলেন, আপনার একটা দোকানের সর্বনিম্ন হলেও কিছুটা আপনার এটা দোকানের অ্যাডভান্স পজিশন ভাড়া, তার যে আনুষঙ্গিক খরচ, যদি ধরেন আপনার দোকানের মাসে আপনার 4000 টাকা খরচ হচ্ছে, সেক্ষেত্রে দেখবেন আপনার 100 থেকে 100-র উপরে আপনার কিন্তু দৈনিক খরচ আছে। কারো কারো এরকম হচ্ছে 500 থেকে 1000 টাকা দৈনিক খরচ হচ্ছে। সেক্ষেত্রে আপনার কিন্তু দোকান বন্ধ থাকলে ইনকাম তো আসতেছে না, বরং আরও ব্যয় হচ্ছে। তো এক্ষেত্রে আপনার যদি একটা প্যাসিভ ইনকাম থাকে, অর্থাৎ প্যাসিভ ইনকাম বলতে বোঝাচ্ছি আপনার দোকান বন্ধ থাকলেও আপনার একটা ইনকাম আসবে। সেটা আসতে পারে আপনার বিভিন্ন ঘর ভাড়া থেকে, আপনার ফিক্সড ডিপোজিট থেকে, আপনার অন্যান্য অ্যাসেট, সেটা যার যেরকম হয়। হ্যাঁ, সেখানে আপনারা যেটা বলতে চাচ্ছি যে প্যাসিভ ইনকাম যদি থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসায় যতদিন পর্যন্ত আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি রানিং না হবে ততদিন পর্যন্ত ওখান থেকে আপনি অর্থনৈতিক একটা সাপোর্ট পাবেন। সো সেই উদ্দেশ্যে বলতেছি যে কখনোই সম্পূর্ণ মূলধন ব্যবসায় বিনিয়োগ করবেন না। ব্যবসার যেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনি ব্যবসায় বাকি কম দিবেন। হ্যাঁ বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট সেটা হচ্ছে বাকি। বাকি দিলে ঢালাওভাবে যদি আপনি বাকি দিতে থাকেন আপনার ব্যবসা কিন্তু একসময় দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায় দেউলিয়া হওয়া থেকে যদি আপনি বাঁচতে চান সেক্ষেত্রে আপনাকে বাকি দেয়া থেকে বিরত থাকতে হবে। বাকি দিলে দেখবেন আপনার কাস্টমার পরের দিন আর আপনার দোকানে আসতেছে না, আপনাকে এড়িয়ে চলে যাচ্ছে অন্য দোকানে। আর বাকি না দিলে একবার যদি আপনি কষ্ট করে না শব্দটি বলতে পারেন, না শব্দটি বলতে পারেন, তাহলে আপনার ব্যবসায় সফলতা অর্জনের সম্ভাবনা 99%। অর্থাৎ আপনার দোকানে প্রোডাক্ট আছে, সেলস কম। নগদের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে, যদি আপনি নগদ সেলস করতে যান সেক্ষেত্রে আপনার সেলস কম হবে, বাট আপনি দেউলিয়া হবেন না। বাকি দিলে আপনার কাস্টমার সেলস বৃদ্ধি পাবে, বাট এক সময় কিন্তু আপনাকে দেউলিয়ার পথে যেতে হবে, কারণ বর্তমানে মানুষ অর্থনৈতিক খুব সংকটে আছে। এই সংকটময় মুহূর্তে যদি কাউকে আপনি বাকি দেন, দেখবেন তার বিভিন্ন ধরনের এরকম বাকি দেওয়ার ফলে যে 10টা সমস্যার সৃষ্টি হয়, সেটা হচ্ছে কাস্টমার অসুস্থ হবে, তার ফ্যামিলি অসুস্থ হবে, তার বাচ্চা কাচ্চা অসুস্থ হবে, তার ইনকাম কমে যাবে। এই বিভিন্ন ধরনের আপনার এরকম 10 থেকে 12টা অসুবিধার সৃষ্টি হয় এবং এটার জন্য কিন্তু আপনি নিজেই দায়ী, কারণ আপনি যদি বাকি না দিতেন তাহলে আপনার ওই কাস্টমারের এই সমস্যাগুলো তৈরি হতো না। দেখবেন বাকি না দিলে একটা কাস্টমারকে আপনি যখন বা আপনার খুব মহব্বতের লোক বা আপনার খুব পরিচিত লোক, প্রথমবার যদি আপনি কোনো মতে কষ্ট করে বলতে পারেন সরি ভাই আমি বাকি বিক্রি করি না, দেখবেন পরবর্তীতে আপনার কাছে আসতে হলে অবশ্যই সে চিন্তা ভাবনা করে আসবে। তো বন্ধুরা, ব্যবসায় বাকি দেওয়া যাবে না। নেক্সট যে জিনিসটি আলোচনা করব সেটা হচ্ছে ব্যবসায় হুট করে আপনি যে কোনো পণ্য আপনার প্রতিষ্ঠানে ইন করবেন না, অর্থাৎ ঢোকাবেন না। আপনাকে বুঝতে হবে আপনার যে পজিশনে দোকানটি আছে ওই পজিশনে আপনার কি কি প্রোডাক্ট চলে, এই প্রোডাক্টটি আপনাকে উঠাতে হবে। সেক্ষেত্রে আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনি নোট করবেন আজকে আপনার কাছে কোন কোন পণ্য খুঁজতেছে। আপনি যে ধরনের ব্যবসায় দেন না কেন আপনাকে প্ল্যান করতে হবে অল আইটেম, অর্থাৎ যেই ধরনের ব্যবসায় দিতেছেন না কেন, আপনি ইলেকট্রিক ব্যবসা দিলেন, সেক্ষেত্রে আপনার ইলেকট্রিকের সম্পূর্ণ আইটেম কিন্তু আপনাকে রাখতে হবে। আপনি কম রাখেন, বাট প্রত্যেকটা আইটেম থেকে আপনি অল্প অল্প করে কিছু রাখবেন। আপনি হার্ডওয়্যারের ব্যবসা দিতেছেন, সেক্ষেত্রে হার্ডওয়্যারের A to Z খুঁটিনাটি জিনিস আপনি আইটেম 2টা, 4টা, 5টা, 6টা, 1 ডজন, 2 ডজন, যাই হোক আপনার মূলধন অনুপাতে আপনি আইটেম রাখবেন। সেক্ষেত্রে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ আইটেম উঠানোর ক্ষেত্রে কিছু আছে রানিং আইটেম, কিছু আছে আনকমন আইটেম, অর্থাৎ সোলো আইটেম। সেক্ষেত্রে রানিং আইটেম আপনি বেশি রাখবেন আর সোলো আইটেম, এই আইটেমগুলো আপনাকে কম কম রাখতে হবে। কারণ সোলো আইটেমে যদি আপনি আপনার মূলধনের ম্যাক্সিমাম বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনি রানিং আইটেমের জন্য টাকা বের করতে পারবেন না। আর ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে এরকম একটা প্রতিষ্ঠান যেখানে আপনি একবার বিনিয়োগ করলে সেখান থেকে মূলধন বের করা খুবই কষ্টকর। সো বন্ধুরা, অবশ্যই আপনি এই জিনিসটা ফলো করবেন, সেটা হচ্ছে কমন আইটেম এবং আনকমন আইটেম। কমন আইটেম আপনি বেশি পরিমাণে রাখবেন বা স্টক করে রাখবেন, আনকমন আইটেম আপনি একটু কম রাখবেন।
ব্যবসা গ্রামে এক ধরনের ব্যবসা, শহরে এক ধরনের ব্যবসা। শহরের বিজনেসে আপনার একটু বাকি কম পড়ে, বাট গ্রামের বিজনেসে আপনার বাকি পড়তে চায়। সো সেক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে যারা গ্রামে বিজনেস করবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাকে কিন্তু ভেঙে খাওয়ার চেষ্টা করবে। সেটা হচ্ছে যারা চাকরি থেকে আসবেন, বিদেশ থেকে আসবেন, অথবা অন্য কোনো সেক্টর থেকে কিছু মূলধন নিয়ে বড় আকারে একটা বিজনেস দেওয়ার প্ল্যান করতেছেন, তাদেরকে কিন্তু ভেঙে খাওয়ার, অর্থাৎ ভেঙে খাওয়া বলতে বোঝাতে চাচ্ছি যে অনেক গ্রামের মানুষ থাকে যে ও বিদেশ থেকে আসছে, ও একটা সুযোগ, ওর কাছ থেকে কিছু টাকা বাকি নেই, তারপরে দেখা যায় আর দেব না, এরকম একটা সিস্টেম গ্রামে কিন্তু প্রচলিত আছে, যেটাকে আপনি সোশ্যাল পলিটিক্স বলতে পারেন। সো সোশ্যাল পলিটিক্স আপনাকে বুঝতে হবে যে সোশ্যাল পলিটিক্সের সাথে আপনাকে সমান্তরালভাবে চলার আয়ত্ত করতে হবে। নেক্সট যে জিনিসটি আলোচনা করব সেটা হচ্ছে শুধু ব্যবসার উপরে নির্ভরশীল হলে কিন্তু আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন না। ব্যবসার পাশাপাশি আপনি বাড়িতে ছোট খামার দিতে পারেন, কিছু মুরগি পালন করতে পারেন, কিছু শাকসবজির খামার দিতে পারেন, যেটা আপনার দৈনন্দিন চাহিদা মেটাতে পারে বা কিছু ইনকাম আসতে পারে। লং টাইম ব্যবসা যারা করবেন তাদের জন্য একটা আইডিয়া। আর যারা মনে করেন যে আমি চাকরি বাকরির সামনে প্ল্যান আছে, আমি নতুন উদ্যোক্তা বা আমি ব্যবসা করব না, ব্যবসার ভিতরে যদি আমার চাকরি হয়ে যায় তাহলে আমি ব্যবসা ছেড়ে চাকরিতে যাব, তাদের জন্য বলবো তারা যে সমস্ত ব্যবসা সহজে ছাড়া যায় এই সমস্ত ব্যবসা আপনারা করতে পারেন। যে আমি 2-4 বছর চাকরি করব তারপর বিদেশ চলে যাব, বা আমি বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছি, 2-4 বছরের ভিতরে আমার বিদেশ চলে যাব, এখন বেকার আছি, ছোট একটা ব্যবসা করব। তারা যে সমস্ত ব্যবসা সহজে ছাড়া যায় সেই সমস্ত ব্যবসা করবেন। যেমন পেট্রোল, ডিজেল, অকটেন আপনি ইচ্ছা করলে এক সপ্তাহের ভিতরে ছেড়ে দিতে পারবেন। বিকাশ, লোড, নগদ ইচ্ছা করলে এক সপ্তাহের ভিতরে ছেড়ে দিতে পারবেন। এরকম কিছু ব্যবসা আছে, এইটার ভিডিও আমি বিস্তারিত একটি অন্য ভিডিওতে আলোচনা করেছি এবং সামনে আরও আলোচনা করব। আশা করি আমার সেই ভিডিওগুলো দেখবেন, আপনাদের অনেক নলেজ হবে। পরবর্তীতে আমি ব্যবসায় যে সমস্ত ভুলের কারণে দেউলিয়া হয়ে যেতে পারেন সেই ব্যাপারে একটা ভিডিও আলোচনা করব। তো আশা করি আমার ভিডিওটি দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা, আশা করতেছি আমার নেক্সট ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আর আমার ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ব্যবসায়ের কিছু টিপস নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। বিস্তারিত আলোচনা ছিল অনেক, সময় অনেক হয়ে গেছে, তো সেই জন্য আমি আমার আলোচনা আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটিকে যারা ফলো করেননি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। সর্বশেষ আবারও সকলের উদ্দেশ্যে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। সকলে সকলের জন্য দোয়া করবেন, সকলে যেন সুস্থভাবে, সুন্দরভাবে এবং অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করে সুন্দর একটা লাইফ লিড করতে পারি, এই জন্য সকলে সকলের জন্য দোয়া করবেন। আমি সকলের জন্য দোয়া করতেছি, বিশেষ করে আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, সকলের জন্য আমার দোয়া রইল। সকলে সকলের সেক্টরে সফলতা অর্জন করুন, এই দোয়া কামনা করে মহান আল্লাহ পাকের কাছে আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে আপনারা সকলে সফলতা অর্জন করেন। আর এই সফলতা অর্জন করার জন্য আপনাকে কিন্তু অনেক কষ্ট করতে হবে, কষ্ট না করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন।